কাশ্মীরের যেভাবে পর্যটকদের ওপর জঙ্গি হামলা সংগঠিত হয়েছে, সেটা হয়তো একটু যেভাবে হয়েছে এভাবে হতে পারতো না যদি সুরক্ষার ব্যবস্থাটা পাহেলগাঁওতে থাকতো। কারণ সুরক্ষার ব্যবস্থা ছিল না। যারা যে জঙ্গিরা এই কাজটা করেছে তারা রেকি করে করেছে, এবং হয়তো একবার নয় কয়েকবার রেকি করেছে। দেখে যে কোনো লোকজন নেই, কিচ্ছু নেই, মানে অর্থাৎ সুরক্ষার কোনো পুলিশ নেই, আর্মি নেই বা সেমি আর্মি নেই। কী হয়েছে জিনিস পরিষ্কার বুঝতে হবে। তিনশো সত্তর বিলোপ হওয়ার পর কাশ্মীর এখন ইউনিয়ন টেরিটরি স্ট্যাটাস, আর ইউনিয়ন এটা হবে না, এখানে হবে। ইউনিয়ন টেরিটরি হয়ে যাওয়ার পর আগে যে স্টেটের স্ট্যাটাস ছিল তাতে হয়ে যায় পুলিশ এবং মানে পুলিশের যে ট্রেন্ড আরেকটা অংশ থাকে, ওই কী বলে তোকে স্পেশাল, এসব দায় দায়িত্ব কেন্দ্রীয় সরকারের থাকে, রাজ্য সরকারের থাকে না। ফলে যেখানে মানুষে একটু বিশ্রাম নেয়, সেই বিশ্রাম নেওয়ার জায়গাতে চেয়ার, এমনকি টেবিলও আছে, প্লাস্টিকের টেবিল, প্লাস্টিকের চেয়ার সব আছে যেখানে বিশ্রাম নেয়, এবং তারপর আবার এগোয়। এখন সেখানে কোনো সুরক্ষার বলয়ের দূরের কথা, কোনো সুরক্ষার বিধি ব্যবস্থা ছিল না, এবং সেটা কিন্তু কেন্দ্রীয় সরকার স্বীকার করে নিয়েছে, ছিল না। থাকলে পরেতে এই ধরনের দুর্ঘটনা ঘটতে পারত না যে ধরনের দুর্ঘটনা ঘটেছে। আমি যা বলছি নিশ্চয়ই পরিষ্কার হয়ে যাচ্ছে। এতগুলো লোক চলে গেল, ছাব্বিশটা তরতাজা প্রাণ চলে গেল। এর মধ্যে একজন আছে আবার কাশ্মীরিয়ত, সে কাশ্মীরি বাসিন্দা, সেও মারা গেছে। এই তো সব মিলিয়ে তো ছাব্বিশ জন। এখন এখন যে হামলা আক্রমণ করেছে যারা, তাদের চিরুনি তল্লাশি চলছে। আজকে আবার একটা ব্লাস্টও হয়েছে শুনলাম।
আর একজনের বাড়ি বোধহয়, এক জঙ্গির বাড়ি বোধহয় ধ্বংস করেছে, আর একজনের বাড়িতে বিস্ফোরণ হয়ে বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই জঙ্গি মোকাবেলা করার জন্য সব সবটাই পরিষ্কার করে বলতে হবে যে কাজ সরকারিভাবে করা দরকার সেই সরকার সেটা করছে বলেই তারা বলছে। অর্থাৎ চিরুনি তল্লাশি চলছে, কুম্বিং অপারেশন, এখন কি হয়েছে জানি না। আজকে তো সকালবেলা মানে জঙ্গলেতে গুলির বিনিময় হয়েছে, তারপরে কি হয়েছে আমি জানি না। আমি তারপর থেকে তো আমি রাস্তায় ছিলাম, এখানে এসছি, কি ঘটেছে আমি জানি না। এই
কেন্দ্র সরকারের পাশে কংগ্রেস দাঁড়িয়েছে, তো সিপিএম কি পাশে থাকবে?
এই এই জঙ্গি মোকাবিলায় সরকার যা ব্যবস্থা নেবে সেটা যেন, সে ব্যবস্থাটা নেওয়ার ক্ষেত্রে যেন এটা না হয় মানুষের মধ্যে বিভাজন তৈরি করার লক্ষ্য নিয়েই সেই ব্যবস্থাটা করা। মানুষের মধ্যে মানুষে মানুষের বিরোধ তৈরি করা যাবে না। উগ্র জাতীয়তাবাদের যে চাষ করা শুরু হয়েছে, এই চাষ করে মানুষের মনকে বিষিয়ে দিয়ে ভারতীয় জনগণের ঐক্য, সংহতি, সম্প্রীতির মেলবন্ধন ধ্বংস করা যাবে না। বাকি কাজ করতে হবে।
যেদিন যেদিন থেকে এই ঘটনা ঘটেছে তারপর থেকেই আহ, মানে হিন্দু মুসলিম নিয়ে একটা উম, দ্বন্দ্ব চলছে। এইটা কি মনে হয় যে থামানো উচিত?
আপনি কোন কাগজে?
আমি আমার খবরের আমাদের।
আচ্ছা, এটা মানে হিন্দু হিন্দু মুসলমান মুসলমান, এই হিন্দু মুসলমান এই ধরনের বাতাবরণ তৈরি করা, এটা কখনোই আমাদের ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা এবং ধর্মনিরপেক্ষ আদর্শকে পুষ্ট করা তার বিরোধী। স্বাভাবিকভাবেই যেটা তার বিরোধী সেটা যাতে চর্চা কম হয়, চর্চা না হয়, তার জন্য সরকারি বিধি ব্যবস্থা গ্রহণ করা উচিত।
পাকিস্তানের এগেনস্টে
সরকারের পাশে
হুম,
ভারত সরকার যে পাঁচ পদক্ষেপ নিয়েছে, সেই পদক্ষেপের ভূমিকা, ভারত সরকারের পদক্ষেপের ভূমিকা নিয়ে কি বলবেন?
কি পদক্ষেপ?
পাঁচ যে পদক্ষেপ নিয়েছে, সিন্ধু জল
হ্যাঁ,
সিন্ধু জল।
সমঝোতা সার্ক, মিসাইল।
না না, সেটা তো এগুলো সব এগুলো সব ডিপ্লোম্যাটিক ওয়ার বলে একে, একে বলে ডিপ্লোম্যাটিক ওয়ার। ডিপ্লোম্যাটিক ওয়ার যা দরকার আছে করবে, কারণ হচ্ছে তারা ট্রেনিং দিয়ে যা এখন বেরোচ্ছে, এ সমস্ত
না, বামেরা তো বারবার বলে যুদ্ধ নয় শান্তি চাই। যদি পাকিস্তান আর ভারতের যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে কি মানে সেক্ষেত্রে আপনাদের স্ট্যান্ড কি থাকবে?
যুদ্ধ, যুদ্ধের কথা যারা বলা হচ্ছে, যারা বলে, আমি জানি যুদ্ধ বুদ্ধ এখন হয় না, হবে না। ভারত পারমাণবিক শক্তি আছে যেমন সত্য, পাকিস্তানেরও পারমাণবিক শক্তি আছে। কাজেই যুদ্ধ যুদ্ধ কথা হতে পারে, হাওয়া গরম করা হতে পারে, যুদ্ধ হবে না। ডিপ্লোম্যাটিক ওয়ার তো নিশ্চয়ই হবে।